জিগরি বা ভুড়ি ভুনা আমরা সবাই খেতে অনেক পছন্দ করি, আর গরুর ভুড়ি ভুনা খেতে অনেক সুস্বাদু। এটা অনেকে অনেকভাবে রান্না করে থাকে, তবে আজকে আমি আমার আম্মুর হাতের ভুড়ি ভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এভাবে বাসায় একবার ট্রাই করে দেখেন, নিঃসন্দেহে বলতে পারি একবার খেলে মুখে লেগে থাকার মতন টেস্ট পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি রান্না করব আমার সবচেয়ে ফেভারিট একটা ডিশ, গরুর ভুড়ি ভুনা বা বট ভুনা। ভুড়ি ভুনা করার জন্য এখানে আমি পরিষ্কার করে রাখা হাফ কেজির মতন ভুড়ি নিয়েছি। ভুড়িগুলো ফ্রাই প্যানে ঢেলে দিলাম। এখন আমি ভুড়িগুলো ভেজে নেওয়ার জন্য এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিব তিন চারটা সাদা এলাচ, তিন চার টুকরা দারচিনি, দুইটা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে দিয়েছি। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে হাতা দিয়ে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি আর এগুলোকে ভালোভাবে ভাজি করে নিব। এতে করে দেখা যাবে যে গরুর ভুঁড়ি এক্সট্রার একটা গন্ধ থাকে, সেগুলো একেবারে চলে যাবে। আর এটা এরকম ভেজে রান্না করলে সেটা খেতেও অনেক সুস্বাদু হয়। তবে অনেকে গরুর ভুড়ি ভুনা অনেকভাবেই রান্না করে থাকে, তবে আমি এভাবে রান্না করি। আমি আলাদা করে ভুঁড়িগুলোকে ভেজে নিচ্ছি, তবে অনেকে আছে যারা ভুঁড়িগুলোকে না ভেজে পরিষ্কার করার পরে রান্না করে থাকে। কিন্তু আমার কাছে কেন জানি না মনে হয় গরুর ভুঁড়ি যদি ভেজে রান্না করা হয় তাহলে সেটা খেতে আরও বেশি মজা হয়। যে কোনো রান্নাই বেশি সময় ধরে রান্না করলে সেটা খেতে কিন্তু অনেক মজা হয়। ভুঁড়িগুলো বারবার নাড়াচাড়া করছিলাম নিচে যেন লেগে না যায়। ভুঁড়িগুলো যখন একেবারে লাল লাল হয়ে আসবে ঠিক সে সময়ে বুঝবেন ভুঁড়ি রান্নার জন্য একেবারে পারফেক্ট। এখন আমি এগুলো রান্না করব, তবে অনেকে চাইলে এ পর্যায়েও ভুঁড়ি খেতে পারে। এটা অনেকেই পারফেক্ট ভুঁড়ি ভাজি বলে। এ পর্যায়ে চুলার অন্য পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। আর ভুঁড়ি ভুনা করতে পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগে, তাই তো আমি এখানে মিডিয়াম সাইজের দশ থেকে বারোটার মতন পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। পেঁয়াজ ভাজার সময় যখন পেঁয়াজের কালার হালকা বাদামি হবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো আদা রসুন বাটা। এরপর দুইটা তেজপাতা, তিন চার টুকরা দারচিনি, দুই তিনটা সাদা এলাচ। অবশ্য এগুলো মশলা দেওয়ার আগে আপনাকে একটু ভেবে চিন্তে দিতে হবে, because আগে যখন আমি ভাজি করে নিয়েছিলাম তখন আমি এই মশলাগুলো দিয়েছি, তাই সেটা মাথায় রেখে পরিমাণ মতো সবগুলো উপকরণ আপনাকে পারফেক্টভাবে দিতে হবে, কারণ কোনো উপকরণ যদি বেশি হয়ে যায় তাহলে রান্নার টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। সবগুলো উপকরণ যখন হাতার সাহায্যে পারফেক্টভাবে মিক্সড করা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে মশলাগুলোকে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। পানিগুলো যখন একেবারে শুকিয়ে আসবে আর মশলাগুলো আমার কষানো হয়ে আসবে ঠিক সে পর্যায়ে মশলাগুলোকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অনবরত মশলাগুলোকে নাড়াচাড়া করতে হবে, না হলে মশলাগুলো নিচে ধরে আসবে, তাই আমি অনবরত নাড়াচাড়া করছি। মশলাগুলো আমার পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ভুঁড়ি বা জিগরি। ভুঁড়িগুলো দেওয়ার পরে ভালোভাবে মশলাগুলোর সাথে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি।
যেন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইভাবে রান্না করলে দেখবেন সবার জিভে পানি চলে আসবে। আমার কাছে মনে হয় ভুড়ি ভুনা একটা লোভনীয় খাবার। এটা লোভনীয় হবে নাই বা কেন? এই ভুড়ি ভুনা যেটা দিয়েই খান না কেন সেটা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। ভুড়ি ভুনা দিয়ে ভাত খেতে যেমন মজা লাগে, ঠিক তেমনই রুটি পরোটা এগুলো দিয়ে খেতেও দুর্দান্ত স্বাদ লাগে। মশলাগুলো আর ভুড়িগুলো যখন খুব ভালোভাবে মিক্সড করা হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কিছুক্ষণ রান্না করে নিব। দশ মিনিট রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে দেখি পানি অনেক শুকিয়ে এসেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পানি শুকিয়ে আসলে ভুড়ি ভুনা দেখতে গ্রেভি লাগে আর সেটা দেখে অনেক লোভ লাগে। রান্নাটা আমার একেবারে কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন একেবারে মাখো মাখো করে রেখেছি। ঝোলের পরিমাণ রাখিনি বললেই চলে, কারণ ভুড়ি ভুনাতে একটুও ঝোল থাকলে সেটা খেতে একদম ভালো লাগে না। বিশেষ করে ভুড়ি ভুনা আমার কাছে যত গ্রেভি হবে সেটা খেতে তত বেশি মজা হয়। এরপর ভুড়ি ভুনা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে যতটা গ্রেভি আর সুন্দর লাগছে, খেতেও কিন্তু সেই রকম দুর্দান্ত টেস্ট। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মুখে লেগে থাকার মতন স্বাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much for watching my video.